অবশেষে জাতীয় নির্বাচন কমিশনকে supreme court এর নির্দেশ মানতেই হলো। এবার ভোটার কার্ডের নিবিড় সংশোধনও আধার কার্ডকে যুক্ত করতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এই মর্মে একটি বিজ্ঞপ্তি অর্ডার জাতীয় নির্বাচন কমিশন দিয়েছে, সেই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। তো এসআইআর নিয়ে যারা ভয় পাচ্ছেন তাদের জন্য ভয়ের কোনো কারণ নেই, কারণ এটি একটি নতুন দিক আপনার দিক থেকে খুলে দেবে। Supreme court এর নির্দেশের পরই জাতীয় নির্বাচন কমিশন আধার কার্ডকে এসআইআর এর সাথে যুক্ত করলো। বিহারের খসড়া তালিকা থেকে বাদ পড়া 65 লক্ষ ব্যক্তিরা তাদের আধার কার্ড দিয়ে সংশোধনে আবেদন করতে পারবেন বলে শেষ পর্যন্ত জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। বিহারের মুখ্য নির্বাচন আধিকারিক বিনোদ সিং দপ্তরে সোমবার এই মর্মে কমিশনের বিজ্ঞপ্তি পৌঁছেছে। সেখানে বলা হয়েছে, কোনো ভোটার যদি মনে করেন ভুল করে বা ভুল কারণে তার নাম তালিকা থেকে বাদ গিয়েছে, তাহলে আধার কার্ডের প্রতিলিপি দিয়ে ফর্ম 6 পূরণ করে আবেদন করতে পারবেন। তবে আবেদনের সময় সীমা বাড়ানো হয়নি, অর্থাৎ আগে যেই সময়সীমা ছিল সেই সময়সীমাই আছে। আবেদন করার শেষ তারিখ হচ্ছে 1 সেপ্টেম্বরের মধ্যেই আপনাকে আবেদন করতে হবে। ভোটারের নথি হিসাবে আধার কার্ডকে মান্য করার নির্দেশ দিয়েছিল supreme court, কিন্তু কমিশনের তরফে কোনো বিজ্ঞপ্তি না থাকায় কার্যক্ষেত্রে সমস্যায় পড়েছিলেন বিহারের ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর এর সাথে যুক্ত বুথ লেভেল অফিসার বা বিএলও। এখন সেই সমস্যা মিটল। কমিশনের হিসেব অনুযায়ী বিহারে খসড়া তালিকা দিয়ে আপত্তি বা সংশোধনের জন্য এখনও পর্যন্ত আবেদন করেছেন 1,40,931 জন। তার মধ্যে নিষ্পত্তি করা হয়েছে 14,374টি আবেদনের। রাজনৈতিক দলের মধ্যে একমাত্র সিপিআইএমএল লিবারেশন বুথ লেভেল এজেন্টদের অর্থাৎ বিএলও 10টি আবেদন জমা দিয়েছে। আরজেডির মতো বিরোধী দলের অবশ্য দাবি, তাদের বিএলওরা আপত্তি বা সংশোধনের জন্য আবেদন জমা দিলেও কমিশনের খাতায় তা দেখানো হচ্ছে না। কমিশনের তথ্য মোতাবেক নতুন ভোটার হিসাবে নাম তোলার আবেদনের সংখ্যা এখনও পর্যন্ত 3,79,692টি। তো আশা করি আপনারা বুঝতেই পেরেছেন, এসআইআর নিয়ে যারা ভয়ভীত ছিলেন, supreme court এর নির্দেশের পর নির্বাচন কমিশনকে আধার কার্ডকে মান্যতা দিতে বাধ্য হলেন এবং supreme court এর খুব বড় একটি নির্দেশ অনেকে স্বস্তি দিয়েছে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন। আর এরকম আমরা এসআইআর নিয়ে আরও বিস্তারিত যখন যেরকম আপডেট আসবে আপনাদের সামনে তুলে ধরবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। চলুন, দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।